ঢাকায় মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত নিয়োগকে কেন্দ্র করে অনেকের মধ্যে বেশ এক ধরনের উচ্ছ্বাস দেখা যাচ্ছে। বিশেষ করে ইউটিউবারদের কেউ কেউ নানা রকম উচ্ছ্বাস দেখিয়ে জনগণকে বিশেষ কিছু বার্তা দেওয়ার চেষ্টা করছেন বলেও মনে হয়েছে। আমি বলি কি, এই যে ঢাকায় ডোনাল্ড ট্রাম্প কাকে তার প্রতিনিধি হিসাবে মনোনয়ন দিলেন কিংবা ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত হিসাবে নতুন দায়িত্ব পালন করতে কে আসছেন, সেটি নিয়ে খুব বেশি উচ্ছ্বসিত হবার কোনো কারণ নেই। নিজেরাও উচ্ছ্বসিত হবেন না, অন্য কাউকেও উচ্ছ্বসিত করার চেষ্টা করবেন না। আমার কাছে বরাবরই মনে হয়েছে যে এগুলো তাদের একটি রুটিন ওয়ার্ক। হ্যাঁ, যে কোনো সরকার যখন অন্য কোনো দেশে তাদের রাষ্ট্রদূত নিয়োগ করে তখন অবশ্যই সরকারের বা সরকার প্রধানের ব্যক্তি, বিশেষ করে আমাদের মতো দেশে তো অবশ্যই সরকার প্রধানের ব্যক্তিগত পছন্দ অপছন্দ কাজ করে, কিন্তু অন্যান্য দেশগুলোতে অবশ্যই যে সরকার ক্ষমতাসীন আছে তাদের যে মানে হাইয়েস্ট পারপাস সার্ভ কে করবেন বা ইন্টারেস্টটা কাকে দিয়ে সার্ভ হবে সেদিকে তাদের মনোযোগ থাকে। ফলে এই যে ব্রেন্ট ক্রিসেন্টসেন, তিনি যে নতুন অ্যাম্বাসাডার হিসাবে মনোনয়ন পেয়েছেন ডোনাল্ড ট্রাম্পের, তিনি ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের যেই প্রায়োরিটি এজেন্ডাগুলো আছে সেগুলো বাস্তবায়নে মনোযোগ হবেন এবং সেটি বাস্তবায়ন করতে গিয়ে বাংলাদেশে তাদের যা যা করার দরকার সেটি তারা করবেন। ফলে এখানে আমার, আপনার, আমাদের স্বার্থ যে খুব বেশি গুরুত্ব পাবে সেটি ভাববার কোনো কারণ নেই। আরও একটি কারণে আমি উচ্ছ্বসিত না হতে বলি যে আপনাদের নিশ্চয় মনে আছে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসবেন, নির্বাচনের আগে ডোনাল্ড ট্রাম্পকে নিয়েও তো এক ধরনের একটা উচ্ছ্বাস তৈরি হয়েছিল। অনেক ইউটিউবাররা, অনেক পলিটিশিয়ানরা, অনেকেই ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে নানা রকম স্বপ্ন দেখতে শুরু করেছিলেন, স্বপ্ন দেখাতেও শুরু করেছিলেন। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হবার পর কি হলো একটু বাস্তবতাটা মিলিয়ে নেন তো। আচ্ছা, ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর তিনি যখন একে একে তার গুরুত্বপূর্ণ পদগুলোতে নিয়োগ দিতে শুরু করলেন, তখন এই যে এর আগে মানে আগের যেখানে ডোনাল্ড লোয়ের জায়গায় পল কাপুর নামে এক ভদ্রলোক ইন্ডিয়ান বংশোদ্ভূত, তাকে যখন নিয়োগ দেওয়া হলো, কিংবা গোয়েন্দা সংস্থার প্রধান হিসাবে তুলসী গাবার্ডকে যখন নিয়োগ দেওয়া হলো, সেগুলো নিয়ে কিন্তু আমরা কম উচ্ছ্বাস দেখাইনি, বা যারা ইউটিউবে কথাবার্তা বলেন তাদের অনেকেই নানা রকম স্বপ্ন দেখিয়েছেন, সেগুলো আমাদের নিশ্চয়ই মনে আছে। ফলে সেই অভিজ্ঞতাটুকু মাথায় রেখেই আমি বলতে চাই যে ব্রেন্ট ক্রিসেন্টসেনকে নিয়ে খুব বেশি উচ্ছ্বসিত হবেন না। হতে পারে যে ব্রেন্ট ক্রিসেন্টসেন এর আগে দুই হাজার উনিশ একুশ সালে ট্রাম্পের প্রথম মেয়াদের সময় বাংলাদেশে দায়িত্ব পালন করেছিলেন, এখন আবার তিনি বাংলাদেশে দায়িত্ব পালন করতে আসছেন, তাতে কি আসে যায়? তাকে আসতে দিন, তিনি কি করেন সেটি দেখুন। ধন্যবাদ।